তো শুক্রবার এমন একটা দিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন মুসলিম যদি জুমার দিনে গোসল করে, ওযু করে, পরিবারকে গোসল করায়, সুগন্ধি ব্যবহার করে, তেল মেখে জুমার সালাতের উদ্দেশ্যে মসজিদে যায়, কাউকে আঘাত দেয় না, কষ্ট দেয় না, কারো কাঁধ ডিঙিয়ে সামনে যায় না, ইমামের বক্তব্য, খতিবের বক্তব্য মনোযোগ দিয়ে শ্রবণ করে, এই ব্যক্তির নেকি প্রত্যেক কদম সমান এক বছর তাহাজ্জুদ, এক বছর নফল সিয়ামের সমান নেকি। এটা হলো জুমার দিন। আপনি 50 কদমে গেছেন, 50 বছর তাহাজ্জুদ পড়লে যে নেকি হবে, জুমার দিনের এক কদমের তত নেকি হবে। 50 বছরের নফল সিয়ামে যত নেকি হবে, জুমার দিনের এক কদমে তত নেকি হবে। বুঝলেন কথা? জুমার দিনের মর্যাদা কত বেশি, এক কদম সমান এক বছর। এক বছর ভরে 50 বছর বললাম নাকি? হ্যাঁ, এক কদমে এক বছর, এক কদমে কত? এক বছর। জুমার সালাতের উদ্দেশ্যে এক কদম যদি ফেলেন, কয় বছর তাহাজ্জুদ? এক বছর তাহাজ্জুদ আদায় করলে যত নেকি, একটা ধাপ ফেললে জুমার দিনের এটা গুরুত্ব, তত নেকি আল্লাহ আপনার আমলনামাতে লিখে দেবেন। জুমার দিন। আর এই দিনেই ওই সময় ইমাম মসজিদে মেম্বারে দাঁড়াবে, ওই সময় থেকে নিয়ে সালাত শেষ পর্যন্ত ওই ভিতরে একটা সময় আছে, যা চাইবেন তাই দিবেন। তৃতীয় নম্বর জায়গা সময়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মুসলিম নারী পুরুষ ওযু করে ঘুমিয়ে যায়, ওযু করে ঘুমানো মুস্তাহাব, ওযু করে ঘুমানো ভালো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মুসলিম নারী পুরুষ ওযু করে ঘুমিয়ে যায়, ঘুমাচ্ছেন, হঠাৎ করে ঘুম ভেঙে গেল, রাত 12টায়, 1টায়, 1:30টায়, 3টায়, ঘুম ভাঙার সাথে সাথে যদি বলে কেউ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি ঘুম ভাঙার সাথে সাথে এই কয়েকটা বাক্য পাঠ করে এখন আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দিয়ে দিবেন। এই আমলগুলি করেন। রাতের শেষ তৃতীয়াংশ আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আসমানে নেমে আসেন, আপনাকে কিছু দিবেন। এসে বলেন, মাইয়াদুনি ফাস্তাজিবালাহু, কে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব। অমায়াসআলুনি ফাউতিয়াহু, কে আমার কাছে কিছু চায় আমি তাকে দিয়ে দিব। অমায়াস্তাগফিরুনি ফাগফিরালাহু, কে আমার কাছে ক্ষমা চায় আমি তাকে ক্ষমা করে দিব। তিনটা জায়গা, যা চাইবেন তাই পাবেন। তার এখন একটা জায়গা, বুঝতে পেরেছেন? আর এই জায়গায় গুরুত্ব কত? আরেকটা, রমাদানের 30টা দিন সিয়াম রাখলে বিগত যত পাপ সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। রমাদানের 30টা দিন কেউ যদি তারাবির সালাত আদায় করে তার বিগত সব পাপ ক্ষমা করে দিব। কেউ যদি হজ করে, হজ যদি তার কবুল হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ওই দিনের মতো সে নিষ্পাপ হয় যেই দিন তার মা তাকে প্রসব করেছিল। কারো যদি হজ কবুল হয় তার বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। তিনি বলছেন, ইযা ক্বালা আল ইমাম, যখন ইমাম বলে সামি আল্লাহু লিমান হামিদা, এটা যখন ইমাম বলে ফাকুলু, তোমরা বলো আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, ফাইন্নাহু মান ওয়াফাকা কাওলু কাওলাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সামি আল্লাহু লিমান হামিদা তোমরা যখন বলো, তোমাদের সাথে সাথে ফেরেশতারাও বলে। তোমাদের বলা আর ফেরেশতাদের বলা একসাথে যদি হয়ে যায়, তোমাদের বিগত সব পাপ আল্লাহ ক্ষমা করে দিবেন। রমাদানের 30টা সিয়াম রাখলে সব পাপ ক্ষমা হয়, তারাবির সালাত আদায় করলে সব পাপ ক্ষমা হয়, হজ পালন করলে সব পাপ ক্ষমা হয়, আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ বললে সব পাপ ক্ষমা হয়। কিন্তু পাপ নেকি হয় না। বিগত যত পাপ ছিল সব পাপ শুধু ক্ষমা হয়েছে, কিন্তু ওই পাপ আর নেকি করবেন না আল্লাহ। কিন্তু আশ্চর্য দুটা আমল আছে, যেই দুইটা আমল যদি মানুষ করে তাহলে শুধু তার বিগত পাপ ক্ষমা করেন না, বিগত যত পাপ ছিল সব তো ক্ষমা করেন করেন, অনুরূপ সব পাপকে আল্লাহ নেকিতে রূপান্তরিত করে দেন।
তার এটা হলো এই মাজলিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা জালাসা কওমুন ইয়াযকুরুনাল্লাহ মাজলিসান, যখন কোন এলাকার লোক মাজলিসে বসে, মাজলিসে বসে কোরআন সুন্নাহর আলোচনা শ্রবণ করে, ইল্লা নাদাহুম মুনাদিম মিনাস সামা, আল্লাহ আকাশ থেকে তাদেরকে ডেকে বলেন, কুমু মাগফুরান লাকুম, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত যারা কোরআন সুন্নাহ শ্রবণ করলে উঠে যাও। কেন? আমি তোমাদের বিগত সব পাপ ক্ষমা করে দিয়েছি। ওয়াবুদ্দিলাত সাইয়্যাতুকুম হাসানাত, আর বিগত যত পাপ ছিল সব পাপকে আমি নেকিতে রূপান্তরিত করে দিয়েছি। এখনো বোঝেননি মনে হয়। রমাদানের 30টা সিয়াম রাখলে শুধু পাপ কি হয়? ক্ষমা হয়, কিন্তু পাপ কি হয় না? নেকি হয় না। রমাদানের কিয়ামুল লাইল বলেন আর তারাবি বলেন, করলে সব পাপ ক্ষমা হয়, কিন্তু পাপ কি হয় না। হজ করলে পাপ ক্ষমা হয়, পাপ কি হয় না। কিন্তু কোরআন হাদিসের মাজলিসে বসলে পাপ শুধু ক্ষমা হয় না, অনুরূপ পাপকে আল্লাহ কি করে দেন? নেকি করে দেন। আশ্চর্য দুটি আমল, একটা এটা, আর একটা কি? তাওবা। কি? তাওবা। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর নিকটে তওবা করো। নাসুহা, বিশুদ্ধ তওবা। শুধু তওবা বলেননি, কি তওবা? বিশুদ্ধ তওবা। বিশুদ্ধ তওবার তিনটা শর্ত। কয়টা? তিনটা। বিশুদ্ধ তওবার কয়টা শর্ত? তিনটা। এক, রাসূল সাল্লাল্লাহু বলছেন, মা মিন রাজুলিন ইউযনিবু যামবান, যে কোনো ব্যক্তি যদি পাপ করে, ফায়াকুমু, এরপরে দাঁড়ায়, ইয়াতাতাহহারু, ওযু করে, সুম্মা ইউসাল্লি রাকাতাইন, তওবার দুই রাকাত সালাত আদায় করে, সুম্মা ইস্তাগফিরিল্লাহ, এরপর আল্লাহর কাছে ক্ষমা চাই, ইল্লা গাফারাল্লাহু লাহু, আল্লাহ তার পাপ ক্ষমা করবেন। তার মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বর্ণনা আরেকটা আসছে, ইন্নাল আবদা ইযা তারাফা, যখন মানুষ পাপ করার পরে স্বীকার করে। তার মানে তওবার এক নাম্বার শর্ত এক, স্বীকার করতে হবে পাপ। কি করতে হবে? স্বীকার। আর তওবা কাবিরা গুনাহ থেকে তওবা করতে হয়। কোন গুনাহ থেকে? কাবিরা গুনাহ, বড় বড় পাপ। সাগিরা গুনাহ আল্লাহ এমনিতেই ক্ষমা করে, ছোট পাপ। কেমন?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন তোমরা ওযু করো, যখন হাত ধোও, হাতের সব পাপ পানির সাথে অথবা পানির শেষ ফোঁটার সাথে হাতের সব পাপ ঝরে পড়ে যায়। যখন তোমরা মুখমণ্ডল ধৌত করো, মুখমণ্ডলের সব পাপ পানির সাথে ঝরে পড়ে যায়। যখন পা ধৌত করো, পায়ের সব পাপ পানির সাথে ঝরে পড়ে যায়। এগুলি সাগিরা গুনাহ, তওবা করা লাগে না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাহাবারা শোনো, যখন কেউ সালাতে দাঁড়ায়, দুই কাঁধে তার সব ছোট ছোট পাপগুলিকে একত্রিত করা হয়। যখন সেজদায় চলে যায়, সব পাপ মাটিতে ঝরে পড়ে যায়। এটা হলো ছোট পাপ।